নমস্কার বন্ধুরা, Madhumita's Diary তে সবাইকে স্বাগত। হ্যাঁ, আমার টাইটেল আর থাম্বনেল দেখে জেনেই গেছেন আজকে আমি কি বানাতে চলেছি।
বাটি জল দেবে। এক,
আমি বানাতে চলেছি হোমমেড চালের পাঁপড়। তো চলুন বাড়িতে কিভাবে চালের পাঁপড় তৈরি করবেন আমার এই ভিডিওটার মাধ্যমে জেনে নিন।
দুই।
যারা করেছেন তারা তো জানেনই, যারা করেননি আমার ভিডিওর মাধ্যমে জেনে নিন। চালের পাঁপড়ের প্রথম প্রথম যে অনুপাতটা সেটা হচ্ছে জল আর চালের গুঁড়ি। জলটা কী পরিমাণে দেবেন? এই বাটিটার আমি 8 বাটি জল দিয়েছি, পুরো মাপ করে 8 বাটি। 8 বাটি জলে 1 বাটি চালের গুঁড়ি, এই যে 1 বাটি আমি দিয়েছি, কিন্তু সেদ্ধ চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি হলেও কোনো অসুবিধা হবে না। আমি গ্যাসটা ধরাইনি, তার আগেই জলটা দিয়ে আমি চালের গুঁড়িটা দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে আস্তে আস্তে নাড়তে ধরেছি। কারণ কি, জলটা ফুটে গেলে কিন্তু আপনার চালের গুঁড়িগুলো ডেলা পেকে যাবে। এইভাবে অল্প গরম হতে না হতেই দিয়ে দেওয়ার সাথে সাথে তাহলে কিন্তু অতটাও ডেলা পাকবে না বা সুন্দর মিশে যাবে। এই যে আর দেওয়ার সঙ্গে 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 কিন্তু সম পরিমাণে নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করলে চলবে না। এই যে চালের গুঁড়িটা আমি সুন্দর করে গুলিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু সমানে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে। এটা নাড়া বন্ধ করলেই কিন্তু নিচে দিয়ে জমাট পেকে যাবে বা লেগে যাওয়ার ভয় আছে। যারা চালের পাঁপড় তৈরি করেছেন তারা তো জানেনই, আর যারা করেননি এইভাবে খুব সহজ পদ্ধতিতে কিভাবে চালের পাঁপড় করতে হয় ঘরের মধ্যেই খেতে পারবেন, সেটা আমার কাছে একটুখানি দেখে নিন। ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে খুব সহজ আর সরল পদ্ধতিতে আমি এই চালের পাঁপড় আপনাদেরকে দেখাবো, আর খুব অল্প জিনিস আর অল্প সময়ের বিনিময়ে। তো এই যে দেখুন, শুধু এই যে জলের মধ্যে চালের গোলাটা মানে গুঁড়িটা দিয়ে সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, এর মধ্যে আপনি এবার যা যা দিতে পারেন। আমি দিয়েছি একটু জোয়ান, বাড়িতে জোয়ান ছিল তাই অরিগানো করে একটু জোয়ান, আপনারা দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। আমি একটু জোয়ানটাকে গরম মানে তাওয়ায় নেড়ে নিলাম কাঁচা জোয়ানটাকে, দিয়ে ওটা একটু গুঁড়ি করে নেব। আর এদিকে দিয়ে দিলাম একটু, যখন এটা ফুটে আসছে তখন দিয়ে দিলাম 1.5 চামচের মতো নুন, মানে 1 চামচ আর সামান্য একটু নুন দিয়ে দেবো 1.5 চামচের মতো, আমার জলটার পরিমাপ অনুযায়ী 1.5 চামচের মতো নুন দিয়ে আবারও সমানেই নেড়ে যেতে হবে, কারণ এটা একটু মোটা বা ঘন হয়ে যেতে পারে। দেখেছেন কতটা ঘন হয়েই এসছে এখনই। ঘন হয়ে আসার জন্য আমি আরও হাফ বাটি জল এর মধ্যে দিয়েছি। এটা আপনারা আন্দাজ বুঝে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই আর খুব মোটা হবে না এটা, এটাই আমি বুঝিয়ে দিচ্ছি। মানে এটা একটু পরিমাপটা দেখেই দিতে হবে। ওই যে সাইডগুলো কেমন একটু লেগে লেগে আসছে, এগুলো সমানে ওই জন্য নেড়ে যেতে হবে। এটা দেখতে অনেকটা সুজির মতো হয়েছে, আমার তো পুরো মনে হচ্ছে সুজি জাল দিচ্ছি, এই রকমই হবে। এটা আমি প্রথমবার বানালাম আর আপনাদেরও এই ভিডিওতে আমি প্রথমবারই দেখাচ্ছি। প্রথমবার বানিয়েই ফুল সাকসেস হয়েছে। দেখেছেন এইটা কতটা একটু মোটা মোটা হয়ে এসছে, মানে একটু সুজির মতো থকথকে পাড়া হয়েছে। তাই এটাকে একটু আরেকটু পরিমাণ জল দিয়ে আরেকটু নরম করে নিয়ে, এটা ফুটেই গেছে, চালটা আমার পুরো সেদ্ধই হয়ে গেছে। তো এরপরে খানিকক্ষণ পরেই নামিয়ে নেবো। এটা 10 থেকে 12 মিনিটের মতো জাল দিলেই পাঁপড়টার মানে স্ট্রাকচারটা চলে আসবে, এই যে ঘনত্বটা চলে আসবে। ঘনত্বটা চলে এলে অল্প জল দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে।
চালের পাঁপড়ের পুরো মানে যে মিশ্রণটা তৈরি করলাম সেটা পরিপূরকভাবে হয়ে যাবে। এরপরে আমি কি করব, আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম চিলি ফ্লেক্স। প্রথমে এটাকে একটু ঠান্ডা করে নিই। এই যে আমি ঢেলে নিলাম, যেই গামলাতে আমি নিয়ে যাব, এটা ছাদে রোদে, এখন যা প্রখর রোদ, 40 ডিগ্রি টেম্পারেচার, তো এমনিই শুকিয়ে যাবে, একদিনেই শুকিয়ে যাবে। মানুষ শুকিয়ে যাচ্ছে তো পাঁপড় তখন। এটাকে কিন্তু সমানে নামিয়ে নেওয়ার পরে কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু এটা একটা উপরে আস্তরণ বা সর পড়ে যাবে। আর আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কাগুলোকে আমি কেটে শুকিয়ে নিয়েছিলাম, দিয়ে এটা হয়ে গেছিলো চিলি ফ্লেক্স। এই যে আমার বাড়িতে হোমমেড চিলি ফ্লেক্স। আর অরিগ্যানো তো করেই নিয়েছি, সামনেই দেখালাম যে জোয়ানটাকে আমি ভেজে নিয়েছি, তাকে গুঁড়ো করে নিয়েছি। এই যে অরিগ্যানো দিয়ে দিলাম, মানে যে যা দিতে পারেন, যা দেওয়া যায় তাতেই ভালো। এটা গোলমরিচও একটু দিতে পারেন, আমি সেটা দিইনি। তো এই যে এটাকে এবারে কিন্তু কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে আর একটু ঠান্ডা হতে দিতে হবে, গরমে গরমে দেওয়া যাবে না। আর একটু ঠান্ডা আমি পাখা মানে ফ্যানের তলায় একটু রেখে এই যে একটু ঠান্ডা করে নিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। এই প্রখর রোদে, রোদে না দিলে তো হবে না, এটা তো এমনি জায়গায় হবে না। তো নিয়ে নিয়েছি, প্রথমেই একটা প্লাস্টিক পেতে নিয়েছিলাম। তো এত রোদ, এত গরম, মানে সেদিন চালের পাঁপড় দিয়ে বিকালের মধ্যেই আমার ঠান্ডা লেগে গেছে, এত রোদটা। চেষ্টা করবেন একটুখানি অল্প রোদের মধ্যে দিয়ে তাড়াতাড়ি যেন নেমে আসা যায় ছাদ থেকে, সেই রকম হিসাবে দেওয়া। তো এই যে আমি দিয়ে দিচ্ছি পরপর, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দিই। মানে এটাও কিন্তু আমার কাছে প্রথমবার, আমি কিন্তু আগে চালের পাঁপড় করিনি, বারবারই বলছি কোনো ভুল বা কিছু হলে আপনারা নিশ্চয়ই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যারা এক্সপার্ট তারা তো জানেনই। কিন্তু আমার কিন্তু পাঁপড়গুলো খেতে খুব একটা খারাপও হয়নি, পাঁপড়গুলো খুব একটা খারাপ হয়েছে বলে আমার মনে হয় না। তো এই যে প্রথমে এক হাতা করে দিয়ে গোল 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 করে বেলে নিচ্ছি। যে যেমন সাইজের দেবেন, যে বড় আকারে দিলে বড়, ছোট দিলে ছোট, বা এর থেকেও চামচে করে অনেকে আরও ছোট ছোট দেয়, কিন্তু খুব ছোট ছোট দেওয়ার থেকে আমার মনে হয় এই সাইজটাই ঠিক পারফেক্ট। তো আমি এক হাতা করে করে নিয়ে নিয়ে আমি চালের পাঁপড়টা ফুল দেওয়ার চেষ্টা করছি। আর এত রোদ, এত গরম, একদিনেই আমার পাঁপড় প্রায় রেডি হয়ে এসেছিলো, কিন্তু তাও আমি দুদিন শুকাতে দিয়েছিলাম, মানে একটুখানি উল্টে পাল্টে দুদিন দিয়েছিলাম, দুদিনে আমার পাঁপড় রেডি, ফুল রেডি। আর এই যে এক বাটি আপনার এক বাটি চালের গুঁড়োয় এরকম বড় বাটির এক বাটি আমার গোলা হয়েছে, আর পাঁপড়ও হয়েছে অনেক কটা, বেশ অনেক কটা হয়েছে। তো এক বাটিতেই এনাফ একটা পাঁপড়ের জন্য। এই যে একবার আমি পরপর দিতে থাকছি গোল গোল থালার মতো করে করে। আর আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন।
এত রোদে থাকতে না পেরে তো কিট্টু এনেছিল ছাতা, তো ছাতা ধরে, আর আমার মাথায় তো ওড়না ছিলই, কিট্টু ছাতা ধরেছিল, এই যে ছাতা ধরে মাসি যাতে আর রোদ না পায় ওই জন্য ও আমাকে হেল্প করছিল, আর ক্যামেরা ধরেছিল পাখি। তো একার পক্ষে তো এগুলো সম্ভব নয়ই, তো এই ভিডিওটা দেখানোর জন্য তো কিট্টু পাখি সবাই মিলেই আমাকে হেল্প করেছিল। আর এই চরম রোদ, রোদটা মানে উঠেছে, মানে বিশাল উঠেছে, এখন তো সবাই জানেন প্রখর রোদে বেশ বেশ শাস্তিদায়কই একটা কাজ এটা, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। এই যে কিট্টুকেও একবার দেখিয়ে দিই, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে মাসির জন্য বেচারা। ও এদিকে খুব হেল্প করে, আর ওইদিকে পাখি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, ও রোদে দাঁড়িয়ে আছে কিন্তু চরম, ও কোনো ছাতার তলাতেও নেই। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আর আমার পুরো পাঁপড়গুলো বেলা হয়ে যাক, মানে দেওয়া হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। এই যে আমার 3টে প্লাস্টিক ভরে পাঁপড় দেওয়া কমপ্লিট। তো কার কেমন লাগলো আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যা একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো চলুন পাঁপড়গুলো দেখুন, চরম রোদটা কেমন দেখেছেন তো, দুপুরের রোদ একটা। তো এবার পাঁপড়গুলো আমার হয়েও গেছে, এই যে আমি তুলে ফেলেছি, কারণ ওই ছাদে আর ভিডিও করতে পারিনি। নিচে নেমে এসে আমার এক গামলা পাঁপড় হয়েছে, এরম গোল গোল আর সুন্দর পাঁপড়গুলো হয়েছে। কিছুটা ভেঙে গেছে, কারণ ভেঙে যাবেই, এটা বলার ইয়ে নয়। একদিন রোদে পুরো আর আরেকদিন হাফ রোদের মধ্যেই আমার পাঁপড় রেডি। তো দেখতে থাকুন, আর ফিরে আসছি আবারও ভেজে পাঁপড়। পাঁপড়টা কতটা শুকিয়েছে তার আওয়াজটা আপনারা নিজের কানেই শুনে নিন যে পাঁপড়টা পুরো সুন্দর শুকিয়ে গেছে। গরম তেলে পাঁপড় ভেজেও দেখিয়ে দিলাম। আমার পাঁপড় ভাজা বা চালের পাঁপড় রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, এক একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চালের পাঁপড় যারা করেননি তারা একটা মানে এটা করে দেখতেই পারেন, ট্রাই করে। এমন কিছু খাটনি না, শুধু রোদে দেওয়াটাই খাটনি। এক থালা much muche chaler papad রেডি। বিকালে চায়ের সঙ্গে, মুড়ির সঙ্গে, যে কোনো জিনিসের সঙ্গে এটা খুব ভালো যাবে। তো আজকের মতো এখানেই টাটা। হ্যাঁ, একটা ভেঙে একটু দেখিয়ে দিই কেমন মুচমুচে হয়েছে। এতটাই মুচমুচে আর ক্রিস্পি হয়েছে আমার চালের পাঁপড়। তো আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।